নমস্কার, the query dot com, আমি নয়ন রায়। এই মুহূর্তে রয়েছি খন্ডঘোষ বিধানসভার শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের ঠিক উত্তর দিকটা নপাড়া, অর্থাৎ কুমিরকোলা একদিকে চলে গেছে, একদিকে নপাড়া। এখানকার মানুষের বিভিন্ন অভিযোগ, অভাব অভিযোগ যে দীর্ঘদিন ধরে যেভাবে আনপ্যারালাল ইকোনমি চলছে এবং অবশ্যই সেটা বালি খাদানকে কেন্দ্র করে, কারণ এখানকার মূল যে প্রধান যে জীবিকা এখানকার বালি শিল্পকে কেন্দ্র করেই অভিযোগ শাসকের বিরুদ্ধে। অভিযোগ এ কারণেই যে গ্রামের রাস্তাঘাটের পরিস্থিতি বেহাল পরিস্থিতি আমরা দেখছিলাম, যে রাস্তা নপাড়া যে রাস্তা কার্যত কাঁচা রাস্তা, ক্রমশ ক্রমশ দুলছে। তাই নির্বাচনে যে প্রচার, যে মহাভারতে যে রণক্ষেত্র তৈরি হয়েছে, রাজনৈতিক রণক্ষেত্র, সেই রণক্ষেত্রে এখানে শাসকের বিরুদ্ধে কিন্তু কড়া নাড়ছে বাম থেকে বিজেপি। স্বাভাবিকভাবে যে মানুষ যে আর্থসামাজিক প্রেক্ষাপটে যে পরিবর্তনের ক্ষেত্রে যে কথা বারবার করে তারা বলার চেষ্টা করছিল, কিন্তু শাসক নাকি অভিযোগ করছেন এখানকার এলাকার বিভিন্ন দল, বিরোধী দল এবং মানুষ, যে সেরকমভাবে আর্থসামাজিক প্রেক্ষাপট গড়ে ওঠেনি। গড়ে উঠেছে যেটা, সেটা হচ্ছে অবৈধ খাদান এবং আনপ্যারালাল ইকোনমি একটা শ্রেণীর হাতে কার্যত চলে গেছে। প্রশাসন নীরব নিস্তব্ধ থেকেছে বারবার করে, কারণ এবারের নির্বাচন কেন্দ্রীয় বাহিনী বনাম নির্বাচন কমিশনের সংঘাত কার্যত শুরু হয়েছে। এখন দেখার বিষয় যে কেন্দ্রীয় বাহিনী আদৌ আসে কিনা, কারণ গ্রামের যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তারা ভাবছেন যে শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে গেলে তারা মনে করছেন কেন্দ্রীয় বাহিনী খুব গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্নটা আমাদের এখানেই যে উন্নয়ন যদি এই অঞ্চলে হয়ে থাকে তাহলে শাসকের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পঁচাত্তরটি প্রকল্পের যে রিফ্লেকশন খন্ডঘোষ বিধানসভাতে যদি শশঙ্গায় পড়ে থাকে তাহলে ধরে নিতে হবে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ জয়লাভ করবে। কিন্তু এবারে পরিস্থিতিটা পাল্টেছে, কারণ মানুষ বলছে যে তাদের অধিকার তারা বুঝে নিতে চাইছে। বিগত পাঁচ বছর ধরে এখানকার গ্রাম পঞ্চায়েতে যারা দায়িত্বে ছিলেন তারা সে অর্থে অভিযোগ করছেন যে তারা সে অর্থে মানুষের রোজগার, রুটি এবং হচ্ছে বাসস্থান এবং চাহিদা, ন্যূনতম প্রকল্পের চাহিদাগুলো নাকি সে অর্থে ছিটেফোঁটা রিফ্লেকশন পড়েনি। অভিযোগটা করছেন এখানকার বিরোধী দল এবং হচ্ছে সাধারণ মানুষ। কিন্তু এই অঞ্চলে যে দীর্ঘ অভিজ্ঞতা আমার যেটা আছে, যে বেআইনি খাদানকে কেন্দ্র করে যে এক শ্রেণীর শাসক দলের নেতা এবং সে মেজ এবং সেজ গেছো নেতারা তারা বিত্তবান হয়েছেন এবং স্বাভাবিকভাবে যে খনিজ আইন এবং রাজ্যের যে খনিজ আইন, সে আইনকে তারা উপেক্ষা করে কার্যত এইভাবেই হচ্ছে যে আনপ্যারালাল ইকোনমি চলছে এই অঞ্চলে। তাই খণ্ডঘোষের যে বিধানসভার যে পরিস্থিতি এবং দু হাজার তেইশে যে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি মহাভারতের যুদ্ধে কারা জয়লাভ করবে, মানুষ জয়লাভ করবে নাকি বিরোধী দল জয়লাভ করবে? কারণ গণতন্ত্রের মানুষ হচ্ছে শেষ কথা, যদি তারা নিরপেক্ষভাবে ভোটটা দিতে পারেন, যে কথা তৃণমূল কংগ্রেস তারা বলছেন, অথচ এখনও অবধি এ রাজ্যে তেরো জনের মানুষের মৃত্যু হয়েছে। তাই রক্তপাতহীন নির্বাচন খণ্ডঘোষে হবে, এটাই খুব স্বাভাবিক, এটাই অন্তত আশা করছি আমরা। তাই হাওয়া ঘুরছে, হাওয়া ক্রমশ পরিবর্তন হচ্ছে, আর্দ্রতা বাড়ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু যে সিন্ডিকেটের এখানে রমরমা, যে বালি মাফিয়াদের রমরমা, তারা কার্যত ভোট প্রচারে থাকবে, ভোটের ময়দানে থাকবে, যেটা নিয়ে গুঞ্জন ইতিমধ্যে শুরু হয়েছে। তাই পুলিশ কী অবস্থায় থাকবেন, প্রশাসন কী অবস্থায় থাকবেন, প্রশাসন কি নিরপেক্ষ থাকবেন নাকি নীরব থাকবেন, এ প্রশ্নই এখন কোটি টাকার।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, শশঙ্গা গ্রাম পঞ্চায়েত, খন্ডঘোষ বিধানসভা।